খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত। একটু ইকো কমিয়ে দাও। আমার দাদাকে অন্য জায়গায় ইকো বাড়াতে বলতে হয়, আমার দাদা শুধু সবসময় বেরিয়ে রাখে, ধন্যবাদ আমার তরফ থেকে। আর সত্যি বলতে এই উত্তর চব্বিশ পরগনার কয়েকটা পরপর অনুষ্ঠান করছি, একজন আছে ওই দেবুদা একটা আছে ওই দিকটায়, উনি হলে চার ঘাটের দিকে, আর এই ইনি আছে, এই এই দুজন থাকলে আমাদের চিন্তা হয় না, কেন এনারা জানে কোথায় কি দিতে হয়। তো অনেক অনেক ধন্যবাদ। এই রকম সাউন্ড সিস্টেম বললে শিল্পীদের কষ্ট হয় না, আমার কমিটিকেও ধন্যবাদ দিই না। শোনো, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। সারা রাত নামাজ পড়লে, সারা রাত ইবাদত করছো, কিন্তু দুনিয়ায় তোমার মনেতে আট মন ময়লা নিয়ে বসে আছো, তাহলে কি হবে? তা ওইগুলোকেও পরিষ্কার করতে হবে, তবে তো আল্লাহ তোমাকে পছন্দ করবে। আল্লাহ ওই মনে ময়লা নিয়ে তুমি যদি ওই রকম করো তাহলে আল্লাহ পছন্দ করবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ, অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতে হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। আর এই রাতে কি হবে সে সম্পর্কে লিখছে দেখুন, আরশ থেকে ঝরবে খোদা রহম অবিরাম, আরশ থেকে ঝরবে খোদা রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এ রাত মূল্যবান। পাপের খাতা শূন্য হবে ভারী হবে নেকি, দিলের পিয়াস মিটে যাবে থাকবে না কিছু বাকি, দিলের পিয়াস মিটে যাবে থাকবে না কিছু বাকি। কত পাপী কত পাপি পাবে মাপি মিটবে মনের চাহাত, কত পাপি পাবে মাফি মিটবে মনের চাহাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফজিলত পূর্ণ, খোদার ধ্যানে কাটাবে রাত সে হবে ধন্য, খোদার ধ্যানে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর করো বিদেশ, মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত, মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বরাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। এবার হ্যাঁ শেষ শহীদে কারবালা কমিটি, ওই যেটা বলছিলাম ওইটাই বলবো, ওই যেটা বললাম ওইটাই বলবো নাকি অন্য বলবো? ওইটাই বলি, তাই তো? আর মুর্শিদা মুর্শিদ ভাই একটু এই গজলটা একটু ছেড়ে দেবে তো, ইউটিউবে দেখতে পাবেন। পাথর ঘাটার গজলটা স্মৃতি হয়ে থাকবে। আমার ভাই মোটা ভাই, ওইদিকে একটা মোটা ভাই আছে, এইদিকে একটা মোটা ভাই, খুব ভালো। আমার এনারা এই যে, আর এই কজন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজন এসছে আজকে। অন্য অন্য দিন তো পুরো রাস্তা জাম করে দেয় সামনে, আজকে কম লোক এসেছে। আর ওই আসমানি ভাই কই এসেছে নাকি? ও আসমানি ভাই জমিনে বসে আছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব ইউটিউবে এই ফেসবুকে ছাড়বে। কি গো এই কি বললো এটা? পাথরঘাটা, পাথরঘাটা মাঝের পাড়, ঠিক আছে। পাথরঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। খারাপ ভাববেন, নূর মানে আলো। অনেকজন মনে করে বাবা এ তো পিন দিচ্ছে আগের বছরে দাওয়াত পাওয়ার জন্য। আমার যদি দাওয়াত আমার বাপ কিসমতে না লেখা থাকে, আমার বাবার ক্ষমতা নেই এখানে চলে আসো, সব তো আল্লাহর ইচ্ছে। শোনো, এই পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে।
এই পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। এই জলসা কমিটি, এই জলসা কমিটি নূরের সাজে সেজেছে। এই জলসা কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই মাঝের পাড়ার ছেলেরা। আমি বললে অনেকজনা মনে করবে এদেরকে ওই কি বলে পাম দিচ্ছে না পিন দিচ্ছে বলেন ফলাচ্ছে কেন, আমার কোনো দরকার নেই। কেন শুনুন, এখানে আরো অনেক অনুষ্ঠান হয়। আল্লাহ আল্লাহ রসুলের একটা কথা ভালো করে ভাবুন, একটা ওই জমিনের কুটি আল্লাহর বিনা হুকুমে যদি না নড়ে, আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা নড়ে না তো ভাই। তাহলে যে এই অনুষ্ঠানটা হয়েছে, এই যে কমিটির সদস্য সিলেকশন হয়েছে, গঠন হয়েছে কমিটিটা, এটাও তো আল্লাহর ইচ্ছাতে। আল্লাহর বিনা হুকুমে কি করে কমিটিটা হয়? আর এনারা যেই আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ রসুলের কাজ আল্লাহর পছন্দ মোতাবেক এনাদের পছন্দ করেছে। আমি যদি বলি অনেকজনের কষ্ট হবে, অনেকজনা ভাবে ও দিচ্ছে ভালো করে, কিন্তু না। আর দাওয়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। এনারা যেগুলো করেছেন সেইগুলো কেন? যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয় তারই প্রশংসা গুণগান হয়। जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। এলা এলাকায় অনুষ্ঠান হলে আল্লাহ আল্লাহ রসুলের কথা হলে সেখানে বালা বালা মুসিবত আসে না। বেশ তো এই যে যে কটা কমিটির সদস্য হুজাইফার গজল শোনার দরকার, এই পঞ্চাশটা দুশোটা একশোটা ছেলে ওই দৌড়ে তালা মেরে দিয়ে দুশোটা ছেলে মিলে দুটো বক্স লাগিয়ে তো শুনতে পারতো। এই যে অনুষ্ঠানটা করেছে কেন? আপনাদের জন্য সুন্দর বসার ব্যবস্থা করেছে, প্যান্ডেল করেছে আপনাদের জন্য। তাই সেই সম্পর্কে আরো কি বলে দেখুন। এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই জলসা কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই কমিটির উপর, এই মাঝের পাড়ার উপর, এই জলসা কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে।
পাথর ঘাটা মাঝের পাড়া
নূরের সাজে সেজেছে।
নারে তাকবীর।
পাথর ঘাটা মাঝের পাড়া।
কমিটির নাম বলছি, আসতে হলো কেন? কমিটির কথা বলছি, কমিটি সবাই মিলে জোরে দিতে হবে। তোমরা অনুষ্ঠান করছে, ভালো লাগছে না খারাপ লাগছে? বসে আছে ভালো লাগছে তো? তাহলে ভালো লাগছে, ওনাদের জন্য ভালো লাগছে তো? ভালো লাগাটা কি? তো ওনাদের জন্য তকবীর দিতে হবে কেমন জোরে, নারে তাকবীর। তোদের থেকে না আমার আওয়াজ একাই বেশি হচ্ছে, অতজন মিলে। এই পাথর ঘাটা মাঝের পাড়া নোরের সাজে সেজেছে, পাথর ঘাটা মাঝের পাড়া নোরের সাজে সেজেছে। এবার শেষ গজল বলে শহীদ কারবালা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর মুর্শিদ ভাই, এটা নেক্সট দিন ছাড়ার ব্যাপার নাকি?
এটা
গিয়ে দেবো, গাইলে ছাড়বেন? ওই আবার জেন ধরে যদি ধরে থাকো। মির্জানগর মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। মির্জানগর মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, যুবক বৃন্দের পরিচালনা, যুবক বৃন্দের পরিচালনা। মির্জানগর মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়, যুবক বৃন্দের পরিচালনায়।
করছে ঝিলমিল,
মির্জানগর
মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এদের ভোলা যাবে না। আরি ফুল মহি ফুল খোকনের, আরি ফুল মহি ফুল খোকন বড়ই সাদা সিদা, আরি ফুল মহি ফুল খোকন বড়ই সাদা সিদা। আর জাহারুল আমিনুর, জাহারুল আমিনুর সাবির, এদের নেই মনে ময়লা কাদা। আরি ফুল মহি ফুল খোকন এরা বড়ই সিদা সাদা। আর জাহারুল আমিনুর সাবির, এদের নেই মনে ময়লা কাদা। আর শামীম মুজাহিদ রবিদুল, শামীম মুজাহিদ রবিদুল, এদের কি সুন্দর চেহারা।
কমিটি সব ভালো দেখতে, একদম।
একদম সুন্দর।
তুমি একটু দূরে যাও, জেন ধরে যেতে হবে। হ্যাঁ, এখন তোমাকে দেখে ভয় লাগছে আমার। না না, কোথা থেকে বলবো? হ্যাঁ। আর সামি মুজাহিদ রবিদুল, এদের কি সুন্দর চেহারা। আর সাদ্দাম মীর হোসেন রফিক যেন বারুইপুরের পেয়ারা। জাহাঙ্গীর লাল মিয়া মুকুল লাল মিয়া, জাহাঙ্গীর মুকুল লাল মিয়া, জাহাঙ্গীর মুকুল লাল মিয়া, জাহাঙ্গীর এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। মির্জাপুর মাঝের পাড়া, মির্জানগর মাঝের পাড়া হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক বৃন্দের পরিচালনায়, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়, মির্জানগর মাঝের পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না
তুলনা। আর কটা নাম বাকি শোনো। আরে শরীফুল আলামিন নূর ইসলাম পাঞ্জাবি, শরীফুল আলামিন নূর ইসলাম, শরীফুল আলামিন নূর ইসলাম করে সবার সম্মান। শরীফুল আলামিন নূর ইসলাম করে সবার সম্মান। আর হাবিব আর জাহির এরা ফাঁকি মেরে পেরেশান। ঠিক বলেছি নাকি? হ্যাঁ, এই দেখো খালি তো আস্তে আস্তে এখন যা বলছি সব মিলে যাচ্ছে, তাবিজ মালতি তোমার করবো নাকি?
বোঝা গেছে।
তাহলে আর শরীফ আলা শরীফুল আলামিন নূর ইসলাম করে সবার সম্মান। আর হাবিব আর জাহির ফাঁকি মেরে পেরেশান। যাদের নাম বলতে পারিনি, যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না, যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না, দুঃখ যদি হয়ে থাকে এদের দুজনকে ই ছুঁড়ে মারো না, আমাকে যেন মেরো না।
মারলে খবর আছে, জিন ধরে আছে তো
কেন? ও আবার জিন ধরে আছে না।
সব কমেডি ভাই উপর তুলে দেবে।
আর মির্জানগর মাঝের পাড়ার হয় না
তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এই গজলটা যেন আমার ইউটিউবার ভাই, ইউটিউবে ছাড়তে তোমরা ভুলো না, মির্জানগর মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, এদের ভোলা যাবে না। আগামী বছর আমার মা বোনেরা একটু বেশি করে চাঁদা দিও না। ঠিক বলছি তো?
একদম, এর থেকে বড় অনুষ্ঠান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে হুজুর দোয়া করবে, হাঁস মুরগি ডিম বড় বড় পাড়বে, বুঝলে?
হ্যাঁ।
আর যদি কম চাঁদাপত্র দিয়েছো ডিম ছোট হয়ে যাবে, বাজার খারাপ হয়ে যাবে, এমনি বাজার খারাপ। এই মির্জানগর মাঝের পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, মির্জানগর বাচ্চাগুলো দে ভোলা যাবে না, এদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, এদের ভোলা যাবে না। আর একটা গজল বলবো, প্রশ্ন উত্তরের গজলটা, প্রশ্ন উত্তরের গজলটা বলবো, বলে তারপরে একটা শহীদে কারবালা বলে আমাদের সাড়ে দশটা পর্যন্ত, সাড়ে দশটা।
বলছি ওইটা সরিয়ে নাও, পায়ে থাকবে।